শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
সংবিধান কারো বাপের না বলছেন হাসানাত আবদুল্লাহ। এরপর জানিয়ে দেব, চাপের মধ্যেই হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো ভারত। আরও জানিয়ে দিব, ইসলামে ক্ষমতা ভোগের নয় ত্যাগের জিনিস বলছেন মামুনুল হক। এদিকে চালের ঘাটতি নিয়ে দাম বাড়া অযৌক্তিক বলছেন বাণিজ্য উপদেষ্টা বশির উদ্দিন। এবং সর্বশেষ জানিয়ে দেব, তিব্বতে ভূমিকম্পে হতাহতের ঘটনায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শোক। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। সংবিধান কারোর বাপের না বলছেন হাসানাত আবদুল্লাহ। সংবিধান কারো বাপের না বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ। বুধবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এ মন্তব্য করেন। হাসানাত আবদুল্লাহ বলেন, বংশগত আর রক্তের বড়াই দিয়ে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের যে অসম সুবিধা দেয়া হতো, আজকাল সংবিধান কমিটির সদস্যদের সন্তানদের সেরকম অসমভাবে মুজিববাদী সংবিধানের পক্ষে দাঁড়াতে দেখা যাচ্ছে। তিনি বলেন, যে কমিটি এই বাহাত্তরের সংবিধান করেছে সে কমিটি পাকিস্তানের সংবিধান বানানো ম্যান্ডেট নিয়ে তারা ভোট পেয়েছিলেন না, মানে মনে করাই দিলাম। এর আগে সোমবার বিকালে ফরিদপুরের সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে আয়োজিত ছাত্র সমাবেশে বক্তব্যে হাসানাত আবদুল্লাহ বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের জন আকাঙ্ক্ষা অন্তর্ভুক্তির লক্ষ্যে এই সমাবেশের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তিনি বলেন, আটই আগস্ট সরকার গঠন করার পর আজ জানুয়ারির ছয় তারিখ, এখন পর্যন্ত কিন্তু দৃশ্যমান একটি বিচারও আমরা দেখি নাই। দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ডের বিচার হয়নি, শাপলা চত্বর হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি। আপনারা জানেন দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশের নির্বাচনে যেভাবে কারচুপি করা হয়েছে সেগুলো এখন পর্যন্ত কোনো বিচার করা হয়নি। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যদি আমাদের মাঝে গ্রহণযোগ্যতা বাড়াতে চান, অবশ্যই অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের এই বিচারগুলো আপনার নিশ্চিত করতে হবে। চাপের মধ্যে হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো ভারত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের আগস্টে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একাধিক মামলা গ্রেপ্তারি পরোয়ানা থাকায় শেখ হাসিনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরই মধ্যে তাকে ফেরত দিতে ভারত সরকারের কাছে আবেদন জানিয়েছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যেই জানা গেল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত সরকার। গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে গত মাসের তেইশে ডিসেম্বর নয়াদিল্লির কাছে আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণের অনুরোধ জানিয়েছে ঢাকা। হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে বলা হয়, গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেন এবং তখন থেকেই তিনি ভারতে অবস্থান করছেন। সম্প্রতি তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। তবে ভারত ঠিক কবে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে তা এই প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্থানীয় ফরেন রিজিওয়াল রেজিস্ট্রেশন অফিস শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর এই প্রক্রিয়া যুক্ত ছিল। তবে তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া নিয়ে যে গুঞ্জন রয়েছে সে কথাও অস্বীকার করা হয়েছে। হিন্দুস্তান টাইমস জানায়, ভারতের শরণার্থী এবং আশ্রয় দেওয়ার ব্যাপারে কম সুনির্দিষ্ট আইন নেই। এদিকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গুম এবং অন্যান্য অপরাধের অভিযোগে ছয় জানুয়ারি দ্বিতীয় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। শেখ হাসিনাও তার সহযোগী বারো জনকে আগামী বারোই ফেব্রুয়ারির মধ্যে হাজির করতে বলেছে ট্রাইব্যুনাল। বিডিআর বর্তমান বিজিবি হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফয়জুল রহমান বলেছেন, দুই হাজার নয় সালে পিলখানায় চুয়াত্তর জনের হত্যাযজ্ঞের তদন্তের অংশ হিসেবে তারা শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে ভারতে যেতে চান। হিন্দুস্তান টাইমস আরও জানিয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এমন উদ্যোগকে শেখ হাসিনার প্রত্যর্পণে নয়াদিল্লির ওপর চাপ বৃদ্ধির প্রয়াস হিসেবে দেখা যাচ্ছে। ইসলামের ক্ষমতা ভোগের নয়, ত্যাগের জিনিস বলছেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক বলেছেন, আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতাকে ত্যাগের বস্ত্র নয় বরং ভোগের বস্ত্র মনে করেছিল, অথচ ইসলামের ক্ষমতাকে ভোগের নয় ত্যাগের জিনিস বলে। মঙ্গলবার রাতে ফরিদপুরের সালথা বড় লক্ষণ দিয়ে মাওলানা সাইনুদ্দিন ফাউন্ডেশন আয়োজিত ইসলামী মহাসম্মেলনের প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দেশে প্রচলিত পশ্চিমা সংস্কৃতির রাজনৈতিক ব্যবস্থা লক্ষ লক্ষ যুবক ছেলেদের লালন করে, যার ফলে দেশের যুব সমাজ ভালো কাজে নিয়োগ পায় না, এজন্য দেশে বেকারত্ব বেড়েছে। তাই সমাজে এমন এক ধারা রাজনীতির বাস্তবায়ন করতে হবে যে রাজনীতি হবে ত্যাগের রাজনীতি, ভোগের রাজনীতি নয়। তা হবে দেয়ার রাজনীতি, দেয়ার নেয়ার রাজনীতি নয়। জনগণের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি আমরা কায়েম করতে চাই। চালের ঘাটতি নেই, দাম বাড়া অযৌক্তিক বলছেন বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, বাজারে চালের কোনো ঘাটতি নেই, নিজস্ব মজুতে ঘাটতি নেই, স্থানীয় উৎপাদনেও ঘাটতি নেই। আমরা আমনের ভরা মৌসুম পার করছি। ঠিক এই মুহূর্তে বাজারে এই দামের কোনো যৌক্তিক কারণ আমরা দেখছি না। এটার কারণ আমরা খোঁজার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। আমাদের কাছে এটা অযৌক্তিক মনে হচ্ছে। আশা করি কিছুদিনের মধ্যে দাম নেমে আসবে। আজ বুধবার সকালে রাজধানী বেগুনবাড়ি দীপিকার মোড়ে দেশব্যাপী স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বশিরউদ্দিন বলেন, ভোক্তা পর্যায়ে বিশেষ করে নাসির স্টাইল ও মিনিকেট এই দুইটা চালের দাম ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। খুচরা লেভেলে যে ধরনের মূল্য বৃদ্ধি পেয়েছে তার থেকে পাইকারি লেভেলে দামের বৃদ্ধিটা অনেক বেশি। তিনি বলেন, বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমদানিকে উদারীকরণ করতে পারি। আলুর ক্ষেত্রেও আমরা উদারীকরণ করেছি, আলুর দাম ব্যাপকভাবে নেমে এসেছে। আমার কাছে মনে হচ্ছে সামরিক মজুতদারির ঘটনা ঘটছে। বাণিজ্য উদারকরণের জন্য গতকাল আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ টিসিবির চেয়ারম্যানকে নিয়ে বসেছি। বাজারের সরবরাহ ব্যবস্থাকে আরো উন্নত করার জন্য আপাতত আমদানি কেন্দ্রিক ব্যবস্থা নিচ্ছে। ব্যাপক আমদানি প্রস্তুতি চলছে। আমদানি ব্যাপকতার ফলে স্থানীয় বাজারে দামের হ্রাস ঘটবে। যারা মজুত করেছেন তারা ভোক্তাদের কষ্টের সামরিক মুনাফা করছে। তিব্বতে ভূমিকম্পে হতাহতের ঘটনায় ফখরুলের শোক। তিব্বতে ভয়াবহ ভূমিকম্পে বহু মানুষের প্রাণহানি ও আহতের ঘটনায় গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, চীনের প্রত্যন্ত তিব্বত অঞ্চলের প্রবল ভূমিকম্পে অসংখ্য মানুষের প্রাণহানি ও ব্যাপক ক্ষয়ক্ষতিতে আমি গভীরভাবে শোকাহত। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগকে আমি ক্ষতিগ্রস্ত তিব্বতবাসীর সঙ্গে সংহতি ও সহানুভূতি প্রকাশ করছি। তাদের এই বিপদের সময় বাংলাদেশের মানুষও তাদের পাশে থাকবে। আমি মহান রব্বুল আলামিনের নিকট প্রার্থনা করছি, তিনি যেন ক্ষতিগ্রস্ত তিব্বতবাসীকে এই বিশাল শোক ও কষ্ট সয়বার ক্ষমতা দান করেন। তিনি বলেন, প্রলয়ঙ্করী ভূমিকম্পে বিপদগ্রস্ত সংশ্লিষ্ট এলাকার মানুষ এই ধ্বংসাবশেষ থেকে আবারও নতুন উদ্যমে জীবন প্রবাহ সচল করতে সক্ষম হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত তিব্বতবাসীর প্রতি এই দুঃসময়ে গভীর সহানুভূতি জানাচ্ছে। মির্জা ফখরুল বলেন, আমি ভূমিকম্পে নিহতদের আত্মার শান্তি এবং তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা ও আহত মানুষের আশু সুস্থতা কামনা করছি। হতাহতের উদ্ধার ও সহযোগিতার জন্য আমি বিশ্ব সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।